হচ্ছে বর্তমানে আতঙ্কের এক নৌকার নাম হচ্ছে বস্তাল একতা এক্সপ্রেস। তা আপনারা দুই হাজার ছাব্বিশ সালে প্রত্যেকটা নৌকা বাইচে অংশগ্রহণ করবেন, তা আপনারা কি বস্তালের সাথে খেলার ইচ্ছে আছে?
আমরা ইনশাল্লাহ এমন নিয়ত আছে যে আমরা এই সারা বাংলাদেশে যেহেতু আমরা যা থেকে নৌকা নিয়ে আমাদের কোনো দুর্বলতা নেই, আমরা যে কোনো নৌকার সাথে খেলবো ইনশাল্লাহ, বিজয় আনার চিন্তাও করবো ইনশাল্লাহ, আমরা জিতবো ইনশাল্লাহ।
তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা সেইভাবেই নৌকা তৈরি করবেন, সারা বাংলাদেশে আপনারা খেলবেন, আপনাদের কোনো মানে ভয়ের চিন্তা নাই।
জি জি জি, আমরা সেইভাবে প্রস্তুত। জি না না, ভয়ের চিন্তা নেই।
নৌকা কোন উদ্দেশ্যে আবার তৈরি করছেন নতুন নৌকা?
নতুন নৌকা উদ্দেশ্য হলো যে আমরা যেহেতু ঐতিহ্যবাহী নৌকা বাইচ চলে বিভিন্ন জায়গায়, আমাদের গ্রামের মানুষ বিভিন্ন জায়গায় খেলাধুলা করে বা এই গ্রামটা আনন্দপ্রিয় গ্রাম, এই জন্য আমরা আবার উদ্যোগ নিচ্ছি যে আমরা আবার নৌকা বাইচ খেলবো ইনশাল্লাহ, আমরা বিভিন্ন জায়গা থেকে বিজয় আনবো, এই আমাদের আশা প্রত্যাশা আর কি।
একটা নৌকা তৈরি করতে অনেকগুলো বাইজাল আহ, প্রয়োজন হয়, আসলে আপনাদের কি সেই পর্যাপ্ত পরিমাণে বাইজাল আছে?
জি জি, আমাদের গ্রামের অনেক লোকই আছে, ধরেন আমাদের এই নৌকাটা বাইচ খেলতে সত্তর জন মিনিমাম লোক লাগবে, সত্তর পঁচাত্তর জন, এসব লোক আমাদের আছে আর কি। তারা খেলবে বা বিভিন্ন জায়গায় খেলে থাকি আমরা। এর আগে নৌকা নিয়ে ধরেন আমরা রাজশাহী গেছি, তারপরে কুষ্টিয়া গেছি, নাটোর গেছি, সিরাজগঞ্জ গেছি, বা এলাকায় তো খেলছি আর কি, বিভিন্ন জায়গায় খেলছি।
এখন যেসব নৌকা হচ্ছে সব তো বড় বড় নৌকা, তো এখন ছোট নৌকা চলে না।
জি জি জি,
তো আপনাদের নৌকাটা কত হাত বানাচ্ছে বা কত বড়?
আমাদের নৌকাটা আর কি তেষট্টি হাত।
তেষট্টি হাত, গলি সহ না গলি?
জি না, গোলই বাদ দিয়ে, গোলই হাতে হলো গা আপনার চোদ্দ হাত দুইটা।
চোদ্দ হাত।
জি,
কত টাকা অ্যাভারেজ হচ্ছে খরচ,
তাও ধরেন সাত থেকে সাড়ে সাত লাখ টাকা আর কি খরচ হবে ইনশাল্লাহ।
মানে আনুমানিক হিসাব এই যাবৎ কত টাকা খরচ হয়েছে?
জি জি, আনুমানিক এ যাবৎ পর্যন্ত তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা, এখনো নৌকার কাজ অনেকটা বাকি আছে।
জি জি জি,
আহ, কাঠ দিয়ে নৌকাটি তৈরি করছেন?
এটা তৈরি করছি ইনশাল্লাহ আমরা গজারি শাল দিয়ে আর কি।
গজারি শাল আর আহ, গলি
জি, গোলই হলো গা মেহগুনি। জি,
মেহগনি, আর এই এখানে দিচ্ছেন হচ্ছে গজারি শাল।
গজারি শাল। জি
আর কি বলেন বলেন।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে বর্তমানে আতঙ্কের এক নৌকার নাম হচ্ছে বস্তাল একতা এক্সপ্রেস।
জি জি, বল।
তা আপনারা দুই হাজার ছাব্বিশ সালে প্রত্যেকটা নৌকা বাইচে অংশগ্রহণ করবেন, তা আপনারা কি বস্তালের সাথে খেলার ইচ্ছে আছে?
আমরা ইনশাল্লাহ এমন নিয়ত আছে যে আমরা এই সারা বাংলাদেশে যেহেতু আমরা যা থেকে নৌকা নিয়ে আমাদের কোনো দুর্বলতা নেই, আমরা যে কোনো নৌকার সাথে খেলবো ইনশাল্লাহ, বিজয় আনার চিন্তাও করবো ইনশাল্লাহ, আমরা জিতবো ইনশাল্লাহ।
তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা সেইভাবেই নৌকা তৈরি করবেন, সারা বাংলাদেশে আপনারা খেলবেন, আপনাদের কোনো মানে ভয়ের চিন্তা নাই।
জি জি জি, আমরা সেইভাবে প্রস্তুত। জি না না, ভয়ের চিন্তা নেই।